নমস্কার দর্শক বন্ধুরা, বৃষলগ্ন বৃষ রাশি জুন 2025 মাসিক রাশিফলের ভিডিও প্রত্যেককে welcome জানাচ্ছি। ভিডিওটা বৃষ লগ্ন ধরেই দেখবেন। এই মাসে দুটি হরোস্কোপ আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 30 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। এখানে যেটা দেখা যাচ্ছে, রাশি অধিপতি শুক্র সারা মাস জুড়ে রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছে। রাশিতে রবি বুধ থাকছে, বৃহস্পতি কিন্তু তৃতীয়ভাবে থাকছে, বুধ 6ই জুন অবশ্যই কিন্তু নিজ গৃহ সক্ষেত্রী হচ্ছে মিথুন রাশিতে দ্বিতীয়ভাবে। মঙ্গল 7ই জুন তার নিচস্থ ভাব ত্যাগ করে চতুর্থে যাচ্ছে রাশির, এবং কেতু কিন্তু অলরেডি আপনার চতুর্থভাবে ঢুকে গিয়েছে, অর্থাৎ চতুর্থ ভাব কেতুর গ্রাসে আছে। দশম ঘরে রাহু আছে, শনি একাদশভাবে থাকছে এবং এই হচ্ছে গোটা মাসের গ্রহদের প্যাটার্ন। এবং রবি 15ই জুন মাসের মাঝামাঝি সময় রাশি সাপেক্ষে রাশি ছেড়ে দ্বিতীয়ভাবে যাবে এবং সেখানে উপস্থিত বুধের সঙ্গে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে, যেটা কর্মের ক্ষেত্রে খুব ভালোভাবে সাহায্য করবে। বৃহস্পতি দ্বিতীয়ই থাকছে। বুধ 22 তারিখে, বুধ 22শে জুন রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আপনার পারিবারিক অবস্থা, আপনার হেলথ, এক্সটার্নাল যে ফ্যাক্টার্সগুলো থাকে সেগুলোকে এখানে আলোচনা করা হয়েছে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখবেন। সর্বপ্রথম আমি কর্ম দিয়ে শুরু করছি। দেখুন, আপনাদের কর্মপতিকে আপনাদের হরোস্কোপ অনুযায়ী কর্মপতি হচ্ছে শনি। দেখুন, অলরেডি রাহুর প্রবেশ হয়ে গিয়েছে জুন মাসে। যখন ভিডিওটা আপনারা জুন মাসের জন্য শুনছেন, জুন মাসের প্রথম থেকেই রাহুর পূর্ণ এফেক্ট পাবেন এবং কর্মপতি শনি একাদশী। সর্বপ্রথম রাহু দশমে ঢুকে আকস্মিক কিছু সাডেন গেন আপনাকে কিন্তু দেবে। যেমন ধরুন আকস্মিক কর্মপ্রাপ্তি, কর্ম চেঞ্জ, পরিবর্তন, এমন একটা কিছু ঘটবে যেটা আপনার ফরে থাকবে, আপনার পক্ষেই যাবে, কারণ রাহু মূলত্রিকোণে থাকছে এবং কর্মপতি শনি নিজে একাদশে থাকছে। এইবার যে কথাটা বলার, অনেকের ক্ষেত্রে হয় কি কিছুটা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে দেরি হয়, তবে এখানে রাহু যে পজিশনে থাকছে, রাহু কিন্তু এই ক্ষেত্রে আপনাকে নিরাশ করবে না। শুধু একটা জিনিস আমার বলার আছে, আপনার জন্মস্থান থেকে, হোম কান্ট্রি থেকে আপনাকে কিন্তু দূরে গিয়ে কাজ করতে হতে পারে, কারণ কেতু কিন্তু চতুর্থভাবে থাকছে এবং মঙ্গল কেতু কানেকশান থাকার জন্য এটা কিন্তু অনেকখানি চতুর্থ ঘরের জন্য খুব একটা ভালো হবে না আপনার হোম কান্ট্রির জন্য, সেটা আপনাকে জন্মস্থান থেকে কিছুটা ওই দূরে রাখতে পারে। শনি একাদশে থাকার জন্য মাইনেপত্রের ক্ষেত্রেও কিন্তু ভালো পজিশন থাকবে এবং টাকা পয়সা, স্যালারি ইনক্রিমেন্ট এগুলো কিন্তু এই সময় সাডেনভাবে হতে শুরু করবে। সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক কাজ খুব ভালো যাবে, ম্যানেজমেন্টের কাজ খুব ভালো যাবে। যারা ইনসেন্টিভ সিস্টেমে যাদের আর্নিং হয় তাদের সেই জায়গাটা ভালো। কোনো পুলিশ প্রশাসন বিভাগ তাদের যারা কাজ করেন, অ্যাডমিন ডিপার্টমেন্টে ডিরেক্টর, কোনো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, তাদের জন্য কিন্তু বেশ সময়টা ভালো। যারা আইটিতে কাজ করছেন, চাকরি করছেন, তাদের জন্যও ভালো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য অতীব ভালো সময়। আপনাকে জন্মস্থান থেকে দূরে কাজ পাওয়ার প্রবাবিলিটি কিন্তু আপনার জন্য অনেকটা বাড়বে। বা যারা একদম হোম কান্ট্রিতে সেট আপ, জন্মস্থান থেকে দূরে পার্মানেন্ট সেট আপ, হরোস্কোপে কানেকশান ছাড়া তো হয় না, কিন্তু যারা হোম কান্ট্রিতে থেকেই কাজ করেন বা নর্মাল জায়গাতে থেকেই কাজ করছেন, তাদের জন্য কিন্তু ঘোরাঘুরি দৌড়ঝাঁপ কিছুটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। ঘোরাঘুরি দৌড়ঝাঁপ কিছুটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং এটাও বলবো যে একটু এক্সট্রা কাজে প্রেশার পড়ে যাচ্ছে। রাহু কী করবে দশমে আপনার ঘোরাঘুরি পরিশ্রম, কায়িক পরিশ্রম কিছুটা কিন্তু বাড়াবে। তবে রাহু দশমে একটা জিনিস যেটা করে আপনার ক্ষেত্রে এখানে, যে আপনি একটা এক্সপেকটেশন রেখে একটা কাজ করলেন, কাছাকাছি গেলেন, কিন্তু শেষ অবধি জিনিসটাকে ওখানে ধরতে পারলেন না। এই জায়গাটা কিন্তু একটু ভালো করে আপনি বোঝার চেষ্টা করবেন। যেমন ধরুন আপনি হয়তো চাইছেন আপনার ইনক্রিমেন্টটা হোক, ইনক্রিমেন্ট হলো, হয়তো আপনি এক্সপেক্ট করেছিলেন মানে 10,000 টাকা হবে, সেখানে হয়তো দেখলেন 3,000 টাকা হলো বা 5,000 টাকা হলো, এইরকম সিচুয়েশান হতে পারে। সেগুলো কিন্তু একটু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, কারণ রাহু ডিসস্যাটিসফ্যাকশানের কারক গ্রহ। যাদের রাহু জন্মছকে খুবই খারাপ আছে, কোনো প্রতিকার প্রতিবিধান হয়নি, তাদের জন্য স্যাটিসফ্যাকশানের কিছু অভাব এই সময় থেকেই ফিল করবেন। শুধু এই সময় বলে নয়, আগামী 1.5 বছর কিন্তু এই সময়টা কিন্তু থাকবে। বৃষরাশি বৃষলগ্নে রাহু কেতুর যে ভিডিও দিয়েছি, এটা এখানে আমি সেপারেট করে বলেছি। এবং শনি একাদশে থাকার জন্য এইটুকু বলতে পারি যে শনি যে একাদশে মানে চেঞ্জ হয়ে গেছে 29শে মার্চের পর থেকে, যে কর্মের ক্ষেত্রে যাদের একদম গতি কমে গিয়েছিল, কাজের ক্ষেত্রে ফোকাস নষ্ট হয়ে গিয়েছিল, অত্যন্ত ধীর পদক্ষেপে সব কিছু এগোচ্ছিল, তাদের জন্য এই সময় কিন্তু শনির এক প্রস্থান এবং রাহুর এক প্রবেশ, এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভিটি নিয়ে আসতে পারে এবং কর্মের ক্ষেত্রে সাডেন গ্রোথ বেড়ে যেতে পারে। যাদের বিগত 2.5 বছর ধরে কর্মের ক্ষেত্রে কোনো রকমের মানে প্রমিনেন্ট প্রোগ্রেস ছিল না, তাদের কিন্তু এই সময় প্রোগ্রেসের রাস্তা তারা দেখতে পারেনি। এই জায়গাটা কিন্তু বেশ ভালো বলে মনে হয়েছে। এবং যারা লয়ার, আইনজীবী, বিচারক, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটতে পারে। কথা বলে যে কাজগুলো, মার্কেটিং, সেলসের কাজ, এখানে কিন্তু ভালো সাফল্য পেতে পারেন। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো ব্যবসা। তার আগে বলবো, এখনও অবধি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখুন, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে অধিপতি গ্রহকে মঙ্গল, মঙ্গল এতদিন তৃতীয় নিচস্থ ছিল, ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক ফ্লো কিন্তু খুব কম ছিল। ব্যবসাটা কিন্তু সেলফ প্রোপাইটারশিপ ব্যবসা এবং পার্টনারশিপ ব্যবসা দুটো ক্ষেত্রে মিলিয়েই বলছি। এবং ব্যবসা শুরু করার ক্ষেত্রে অনেকে অনেক বাধার সম্মুখীন হচ্ছিল, কিন্তু এইবার যেটা হবে, মঙ্গল তার নিচস্থ ভাব কাটিয়ে ফেলার জন্য চতুর্থ ঘরে যাওয়ার জন্য ব্যবসার দিকে ফ্লো কিন্তু সাডেন খুলে যাবে। যে যে সমস্যাগুলো বিগত 3-4 মাস ধরে আপনারা বিজনেস বা ব্যবসার ক্ষেত্রে ফেস করছেন, বিগত এপ্রিল মাস থেকে যাদের খুব খারাপ চলছে, এই সময় কিন্তু অনেকখানি প্রোগ্রেস আপনারা কিন্তু পাবেন। এবং এটাও আমি তার সঙ্গে বলবো, নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে সময়টা ভালো। যে যে ভুলগুলো এতদিন ধরে ব্যবসায় করছিলেন বিগত 3-4 মাসে, সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করুন, আপনারা কিন্তু বেটারমেন্ট দেখতে পাবেন। এবং এটাও বলবো, পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন। একমাত্র জন্মছকে মঙ্গল কেতু যদি কানেকশান থাকে, সেক্ষেত্রে ব্যবসায় কিছুটা আপনার হ্যাম্পার হতে পারে, কিছুটা সমস্যা হতে পারে। যেমন ধরুন, কিছু বিজনেস রাইভালস তৈরি হতে পারে, পার্টনারের সঙ্গে কোনো মতের অমিল হলো, কিন্তু এটা একমাত্র মঙ্গল কেতু কানেকশান থাকলে তবেই হবে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু হবে না। এছাড়াও আমি বলবো বিজনেসে যে জায়গাগুলো আপনাকে দেখতে হবে সেটি হলো কি, এই সময় কিন্তু ব্যবসার ফ্লো খুব ভালো হবে। মঙ্গল নিচস্থ ভাব কাটিয়ে ফেলার জন্য যারা ইনভেস্ট অনেক বেশি করে ফেলেছেন, প্রফিট আসছে না, এই সময় প্রফিট আসতে শুরু করবে এবং নতুন ব্যবসা খোলার স্কোপ আপনি পেতে পারেন বা ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু এখানে বেটার ফল আপনি কিন্তু পাবেন। এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে বেশ ভালো দেখতে পাচ্ছি। যারা মনে করুন কোনো পলিসি সেল করছেন বা কোনো রকমভাবে আপনাদের মধ্যে যারা কমিশন সিস্টেমে বিজনেস করেন বা নিজস্ব কোনো প্রোডাক্ট তৈরি করে অনলাইনে সেল করেন, তাদের সে সমস্ত জায়গাগুলো ভালো যেতে পারে। সেলফ প্রোভাইডারশিপ ব্যবসাও কিন্তু ভালো যাবে। কোনো রিপেয়ারিংয়ের ব্যবসা, ইলেকট্রনিক্স কোনো ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা বা কোনো রকমের গার্মেন্টসের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো ফলাফল পাবেন। জন্মস্থান থেকে দূরেও যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো। এই জায়গাটা আমরা বেটার দেখতে পাচ্ছি। কোনো কাঠের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, এগুলো ভালো চলবে। খাদ্যদ্রব্যের ব্যবসা, কোনো জলের আইটেমের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভালো চলতে পারে। তারপরে হচ্ছে আপনার কোনো রকমের সার্ভিস ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো হয় এগুলো কিন্তু ভালো চলতে পারে। এই জায়গাগুলো আমরা বেটার হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। সুতো রিলেটেড ব্যবসা, এগুলো ভালো চলতে পারে। তো যাই হোক, সুগন্ধি কোনো প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, এগুলো কিন্তু বেশ বেটার চলবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ঘর কেতুর গ্রাসে আছে এবং মঙ্গলও সেখানে উপস্থিত হচ্ছে। মঙ্গল কেতুর কানেকশান এবং রাহুর দৃষ্টি সব থেকে আগে যে প্রবলেমটা আপনার জন্য ক্রিয়েট করতে পারে সেটি হলো অবশ্যই কিন্তু মনোসংযোগের অভাব, কনসেন্ট্রেশনের অভাব, একটানা পড়তে ভালো না লাগে, এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। জন্মছকে মঙ্গল কেতু কানেকশান থাকলে মায়ের শরীর স্বাস্থ্য, অতিরিক্ত high blood pressure, high blood sugar, এগুলো যদি কিছু থাকে, অতিরিক্ত মাত্রায় প্রেশার, এগুলো কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। গৃহ নিয়ে, গৃহের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে। গৃহে যদি কোনো সমস্যা চলে অতীত থেকে, সেগুলো নিয়ে কিন্তু একটু সতর্ক হবেন। বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম থাকলে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করছেন সেই বসবাসের ঘরটায় বা সেই বসবাসের যে জমিটা বা যা প্ল্যাটফর্মটা রয়েছে, ওই প্ল্যাটফর্মে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু একটুখানি দেখে নেবেন। এই সময় প্রপার্টি কেনার ক্ষেত্রে, বাড়ি ঘরদোর কেনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো বাস্তুবিদ দেখিয়ে নেবেন বা জ্যোতিষীয় পরামর্শ কিন্তু নিয়ে নেবেন। মায়ের সঙ্গে মতের অমিল, মতপার্থক্য, এগুলো কিন্তু কিছুটা আপনাকে খেয়াল রাখতে হবে। স্কুলে যারা পড়াশোনা করছেন 12 পর্যন্ত, তাদের সেই জায়গায় আমি বলবো যে একটু কনসেন্ট্রেশন রাখা, একটু সিরিয়াসলি পড়াশোনা করা, এগুলো কিন্তু একটু দেখতে হবে। আচ্ছা, college level education, college level education অধিপতি গ্রহকে বুধ। বুধ আপনাদের রাশিতে থাকছে এবং 6 জন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে যাচ্ছে এবং তারপর সে কিন্তু হরোস্কোপ অনুযায়ী তৃতীয়ভাবে অবস্থান করবে। দেখুন বুধের পজিশন দুটো পক্ষ দুটো পার্ট মিলিয়ে 1 থেকে 15 এবং 16 থেকে 30 ওখানে মিলিয়েই কিন্তু পজিশন খুব ভালো। হরোস্কোপের মধ্যে কলেজ লেভেল এডুকেশন কিন্তু খুব ভালো যাবে। কলেজ লেভেল এডুকেশনের ঘর থেকে কেতুর গ্রাস সরে যাওয়ার জন্য উচ্চশিক্ষায় যাতে ভীষণভাবে বাধা পেয়েছিলেন বিগত 1.5 বছর ধরে, সেই বাধা কিন্তু ক্লিয়ার হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক বেটারমেন্ট আপনারা, বেটার আউটপুট আপনারা কিন্তু জেনারেট করতে পারবেন। যাদের ইয়ার লস হচ্ছে সে সমস্ত জায়গাগুলো আপনারা কিন্তু অনেকখানি রিলিফ পেতে পারেন। এই জায়গাগুলো আমরা বেটার হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এছাড়াও আমি বলবো কোনো কোর্সে অ্যাডমিশন করার তাহলে করতে পারেন, হ্যাঁ। এবং আমি বলবো ইঞ্জিনিয়ারিং লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের সেক্ষেত্রে ভালো। Civil engineering, computer science engineering এখানেও কিন্তু ভালো ফল পাবে। এছাড়াও ইলেকট্রনিক্স নিয়ে যারা পড়াশোনা করছেন সেখানেও কিন্তু কিছু বেটার ফল পেতে পারেন। যারা মিডিয়া মাস কমিউনিকেশান নিয়ে পড়ছেন ভালো ফল পাবেন। ল নিয়ে যারা পড়ছেন তাদের জন্য কিন্তু বেটার ফল পেতে পারেন। এই জায়গাগুলো আমি বলতে পারি। এবং এছাড়াও বলবো চাকরিমুখী পড়াশোনাগুলো প্রত্যেকটা ভালো হতে পারে। কলেজে যারা পড়ছেন সেই জায়গাটা বেটার আউটপুট পাবেন। কলেজ থেকে ক্যাম্পাসিং বলুন বা কাউন্সেলিং বলুন, যেগুলোই হয় না কেন সেগুলো থেকে ভালো ফল পাবেন। এক্সট্রা কোনো কোর্স করতে পারেন, এক্সট্রা কোনো কোর্স করতে পারেন আপনি, যে কোর্সে আপনার কোনো রকমের ফিউচারে আপগ্রেডেশন হতে পারে, সেগুলো কিন্তু কিছু বেটার হতে পারে। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। শনির দৃষ্টি থাকবে আপনার পঞ্চমে একাদশ ঘর থেকে। এখানে শনি কিন্তু আপনাকে পরিশ্রম করলে তবেই কিন্তু সাফল্য দেবে। সেই পরিশ্রমটা যদি আপনি ডেডিকেটেডলি করতে পারেন আপনি কিন্তু বেটার আউটপুট পাবেন। আচ্ছা, এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হ্যাঁ, প্রেমের ঘর থেকে কেতুগ্রাস সরে গেছে, সহজভাবে বলতে গেলে প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হরোস্কোপে কিন্তু এখানে শো করছে। অর্থাৎ আমার যেটা মনে হয় প্রেমের ক্ষেত্রে বিগত 1.5 বছরে যাদের খুব সমস্যা চলেছিল সেই জায়গা থেকে ইমপ্রুভ করবে। যাদের ক্ষেত্রে একদম প্রেম ছিল না, নতুন প্রেম আসতে পারে, হ্যাঁ, এটা একটা ব্যাপার। এবং যাদের 1.5 বছরের মধ্যে খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল চলমান প্রেমগুলো, সেটা থেকে বেরিয়ে একটা পজিটিভ আউটপুটে আপনারা কিন্তু এগোতে পারবেন। প্রেমের রোম্যান্স পারবেন, নতুন পার্টনার পেতে পারেন। এই জায়গাগুলো ভালো। তবে বিগত 1.5 বছরে যে সম্পর্কগুলো যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল সেই সম্পর্কের মধ্যে এই মুহূর্তে খুব প্রবলেম হয়ে গেলে জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই কিন্তু আপনাকে নিতে হবে। যাই হোক, প্রেমের জায়গাটা একদিক থেকে ভালো, বুধের পজিশনও ঠিক থাকছে। প্রেমের অধিপতি গ্রহ আপনাদের বুধ, বুধ কিন্তু দ্বিতীয়ভাবে এই আপনার হরোস্কোপ অনুযায়ী রাশিতে থাকছে। 6 জুন রাশি দ্বিতীয় যাবে এবং 22শে জুন রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে আসছে যোগাযোগের ঘরে। এক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের কানেকশান শেষ সপ্তাহে কিন্তু ভীষণভাবে থাকতে পারে, সারা মাস জুড়েই থাকবে, শেষ সপ্তাহে বেশি থাকতে পারে। এবং প্রেমের ঘরে শনির দৃষ্টির একটাই ব্যাপার কি, একটুখানি প্রবলেম থাকতে পারে শনির দৃষ্টির জন্য। শনির দ্বারা দৃষ্ট প্রেমের ভাব প্রতিদিন একটু রোম্যান্সটাকে কিন্তু চাপতে পারে, সেটা আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে, সেটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। তো যাই হোক, যতটা বলা যায় বললাম। এবার আলোচনা বিবাহ। হ্যাঁ, বিবাহর ক্ষেত্রে কানেকশান খুলে যাবে মঙ্গল নিচস্থ ভাব কাটানোর জন্য। অবশ্যই কিন্তু মনে রাখবেন বিবাহের জায়গাটা কিন্তু স্ট্রং হয়েছে এই মাসটাকে। তবে মঙ্গল কেতুযুক্ত হওয়ার কারণে মঙ্গল যে কেতুযুক্ত, এই মঙ্গলের কেতুযুক্ত হওয়ার কারণে যাদের জন্মছকে মঙ্গল কেতু কানেকশান আছে তাদের জন্য কিন্তু এই সময় বিবাহ যদি স্থির হয় একটু বাছ বিচার করে এগোতে হবে। অন্যদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা নেই, অন্যরা কিন্তু বিবাহের জন্য এগিয়ে যেতে পারে, নতুন কানেকশান কিন্তু বিবাহের ক্ষেত্রে আসতে পারে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশান থাকতে পারে। এবং এটা ছাড়াও আমি আপনাকে বলবো যে বিবাহের জন্য অনলাইন সূত্র কোনো রকমের সোর্স পেতে পারেন, কাউকে ভালো লাগতে পারে, সেখান থেকে আপনি এগোতে পারেন। হ্যাঁ, দাম্পত্য সুখ, দাম্পত্য সুখের ক্ষেত্রে রবি বুধ দ্বারা দৃষ্ট থাকছে। বুধ 6 জুন সরে গেল, রবি কিন্তু 15 তারিখ পর্যন্ত বিবাহের ঘরে দৃষ্টি দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি অন্তত অ্যাটলিস্ট মনে করি যে বিবাহের দাম্পত্য সুখে একটু হ্যাম্পার হতে পারে, অ্যাগ্রেশন, ক্রোধ, ক্ষোভ এগুলো কিন্তু কিছুটা সমস্যা করতে পারে। দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পার্টটা কিন্তু খুব ভালো কাটবে বলে আমি মনে করি। দ্বিতীয় জায়গাটা কিন্তু, দ্বিতীয় যে পার্টটা, সেই পার্টটা কিন্তু বেশ ভালো আপনাদের জন্য বিবাহের ক্ষেত্রে, আমি অ্যাটলিস্ট এইটুকু মনে করি পজিশন কিন্তু বেশ ভালো। দ্বিতীয় পক্ষটা 16 থেকে 30 দাম্পত্য সুখ কিন্তু বেটার আপনাদের কাটতে পারে। তো যাই হোক, যতটা এখানে বলা যায় আমি আপনাদেরকে বললাম। এবার আমাদের আলোচনা হলো সেকেন্ড ম্যারেজ। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে যথেষ্ট কানেকশান ভালো থাকছে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি, এই অষ্টমী দৃষ্টি থাকছে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ভালো। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখানে রায় বেরোবার থাকলে আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফাটকা ইনকাম হতে পারে, ফাটকা লাভ হতে পারে। জন্মস্থান থেকে দূরে যদি আপনি যেতে চান সেখানেও আপনি বেটার আউটপুট পাবেন। কমিউনিকেশনের জায়গা কিন্তু খুলবে, এই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছি। কথাবার্তার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসতে পারে, তবে দ্বিতীয় বুধ থাকবে আপনার 22 তারিখ পর্যন্ত, সেটা খেয়াল রাখবেন। অতিরিক্ত তর্ক প্রবণতা অতিরিক্ত কিন্তু সমস্যারও কারণ হতে পারে। তর্কগুলোকে এড়িয়ে চলুন, যতটা পারা যায় মাথা ঠান্ডা রেখে কথা বলুন, সেটা আপনার পরেই যাবে। আপনার লগ্নপতি দ্বাদশে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি মেন্টালি এক্সস্টেড লাগতে পারে, মেন্টালি পরিশ্রম, প্রেশার, মানে মেন্টাল চাপ ফিল করতে পারেন। এইটুকু বাদ দিয়ে বাকি বাকি পরিস্থিতিটা ঠিক থাকবে। রবি সরাসরি রাশিতে 15 তারিখ পর্যন্ত থাকবে, এর মধ্যে অ্যাগ্রেশন, রাগ, ক্রোধ এগুলো একটু সংবরণ করতে পারলে ভালো। তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।